হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জেফ বেজোস একটি নাম যা বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্ল্যাটফর্ম অ্যামাজনের সঙ্গে জড়িত। আজ আমরা তার এক অবিশ্বাস্য সম্পদের দিকে নজর দেব। এটা কোনো সাধারণ সম্পদ নয়, এটি একটি ভাসমান রাজপ্রাসাদ। আপনি কি জানেন এই ব্যক্তির ব্যক্তিগত জাহাজের দাম কত, কিংবা এর ভেতরের অজানা কি কি রহস্য লুকিয়ে আছে? এই জাহাজটি শুধুমাত্র বিলাসিতা নয়, এটি একটি প্রযুক্তি, সৃজনশীলতা এবং পরিবেশ বান্ধব উদ্ভাবনের এক অসাধারণ মিশ্রণ। আজকের ভিডিওতে আমরা জেফ বেজোসের ব্যক্তিগত জাহাজের প্রতিটি কোণ ঘুরে দেখব। এর অতি আধুনিক প্রযুক্তি, অভ্যন্তরীণ নকশা, বিলাসবহুল সুবিধা এবং এমন কিছু চমকপ্রদ তথ্য উপস্থাপন করব যা আপনার কল্পনার সীমাকে ছাড়িয়ে যাবে। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা একটি নতুন দৃষ্টিকোণ থেকে জানব জাহাজটির পেছনের গল্প, জাহাজের গঠন এবং প্রযুক্তি। জেফ বেজোসের ব্যক্তিগত জাহাজটি শুধুমাত্র বড় নয়, এটি এক প্রযুক্তির বিস্ময়। প্রায় 400 ফুট দৈর্ঘ্যের এই জাহাজটির পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে উন্নত জাহাজগুলোর মধ্যে একটি। এটি তৈরি করতে ব্যবহৃত হয়েছে বিশেষ ধরনের অ্যালুমিনিয়াম এবং কার্বন ফাইবার, যা একে হালকা, শক্তিশালী এবং সাগরের প্রতিকূল পরিবেশে স্থিতিশীল করে তোলে। জাহাজের ইঞ্জিন ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি দীর্ঘযাত্রায়ও আরামদায়ক এবং স্থির থাকে। এছাড়াও এই জাহাজটি আধুনিক নেভিগেশন সিস্টেম এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে পরিচালিত হয়, যা এটিকে একটি চলমান প্রযুক্তির প্রদর্শনীতে পরিণত করেছে। বিলাসবহুল সুবিধাগুলো। বেজোসের এই জাহাজটিতে এমন কিছু সুবিধা রয়েছে যা সাধারণত 5 তারকা হোটেলেও দেখা যায় না। এখানে আছে 25টিরও বেশি বিলাসবহুল কেবিন, যেখানে প্রতিটি কক্ষের ডিজাইন আরামের চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর জন্য তৈরি। এখানে একটি ইনফিনিটি পুল রয়েছে, যা থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। হেলিকপ্টারের ল্যান্ডিংয়ের জন্য রয়েছে একটি হেলিপ্যাড। এছাড়া রয়েছে ব্যক্তিগত সিনেমা হল, স্পা এবং আধুনিক জিম। জাহাজের প্রতিটি অংশ এমনভাবে পরিকল্পিত যে এটি একদিকে আরামদায়ক এবং অন্যদিকে অত্যন্ত বিলাসবহুল। ব্যয় এবং নির্মাণ প্রক্রিয়া। বেজোসের জাহাজটি তৈরি করতে প্রায় 5 বছর সময় লেগেছে। নির্মাণ প্রক্রিয়ায় জড়িত ছিলেন বিশ্বের সেরা শিপবিল্ডার, ডিজাইনার এবং ইঞ্জিনিয়াররা। এই জাহাজের মোট ব্যয় প্রায় 500 মিলিয়ন মার্কিন ডলার। এটি শুধু আকার ও উপকরণের জন্য নয়, বরং অভ্যন্তরীণ কারুকার্যের জন্যও ব্যয়বহুল। বেজোস নিজের প্রতিটি ডিজাইন পছন্দ করেছেন। রং, আসবাবপত্র, এমনকি কেবিনের আকার পর্যন্ত তার নির্দেশনায় নির্ধারিত হয়েছে। পরিবেশ বান্ধব প্রযুক্তি। এই জাহাজের একটি অনন্য বৈশিষ্ট্য হলো এর পরিবেশ বান্ধব প্রযুক্তি। এতে রয়েছে সোলার প্যানেল, যা জাহাজের কিছু অংশে শক্তি সরবরাহ করে। এছাড়াও রয়েছে একটি উন্নত পানি বিশুদ্ধকরণ ব্যবস্থা, যা সরাসরি সমুদ্রের পানি থেকে বিশুদ্ধ পানীয় জল তৈরি করতে সক্ষম। জাহাজে ব্যবহৃত বর্জ্য ব্যবস্থাপনা প্রযুক্তির পরিবেশ দূষণে হ্রাস করে, যা এটিকে আরও টেকসই এবং দায়িত্বশীল করে তোলে। জাহাজটির নিরাপত্তা ব্যবস্থা। জেফ বেজোসের এই জাহাজটির নিরাপত্তা ব্যবস্থা যেন একটি চলমান দুর্গ। এখানে এমন সব অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা যে কোনো অনুপ্রবেশ বা হুমকি মোকাবেলায় প্রস্তুত। জাহাজটিতে রয়েছে উন্নত সিসি ক্যামেরা, যা দিনরাত সমানভাবে কাজ করে। ক্যামেরাগুলো পুরো জাহাজটির প্রতিটি কোণ তীক্ষ্ণ নজরে রাখে এবং যে কোনো অস্বাভাবিক কার্যকলাপ সঙ্গে সঙ্গে শনাক্ত করতে পারে। এছাড়া জাহাজে রয়েছে অ্যান্টি ড্রোন প্রযুক্তি। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো অঅনুমোদিত ড্রোন জাহাজের কাছাকাছি আসতে না পারে। সুরক্ষার আরও একটি চমকপ্রদ দিক হলো বায়োমেট্রিক লকডাউন সিস্টেম। এটি এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে শুধুমাত্র নির্ধারিত ব্যক্তিরাই নির্দিষ্ট এলাকায় প্রবেশ করতে পারবেন। এছাড়াও জাহাজটিতে রয়েছে হাইটেক সেন্সর এবং অ্যালার্ম, যা যে কোনো অনুপ্রবেশের আগে থেকেই সতর্ক করে দিতে সক্ষম। এর ফলেই জাহাজের প্রতিটি যাত্রী সবসময় নিরাপদে থাকেন এবং এর আরামের পরিবেশ কখনোই বিঘ্নিত হয় না। উৎসব এবং ইভেন্ট আয়োজন। বিলাসবহুল জাহাজটি শুধুমাত্র ব্যক্তিগত অবকাশ যাপনের জন্য নয়, এটি একটি চলমান উৎসবের স্থান। জাহাজের ডেকে এমন একটি বিশাল ডিনার পার্টির স্পেস রয়েছে যেখানে একসঙ্গে অনেক অতিথি আরাম করে বসতে পারেন। ডিনার পার্টিতে পরিবেশিত হয় সর্বোচ্চ মানের খাবার এবং পানীয়। অতিথিরা সমুদ্রের তাজা বাতাসে বসে বিলাসবহুল খাবার উপভোগ করতে পারেন। পাশাপাশি ডেকটি রূপান্তরিত হতে পারে একটি পার্টি ফ্লোরে, যেখানে রয়েছে অত্যাধুনিক লাইটিং শো সিস্টেম। বিশেষত রাতের বেলা এই আলো ও সঙ্গীতের মিশ্রণ পুরো পার্টিকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। এখানে যে কোনো বিশেষ ইভেন্ট যেমন জন্মদিনের পার্টি, বিবাহ বার্ষিকী বা কর্পোরেট ইভেন্ট আয়োজন করা যায়। ডেকটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি একটি ছোট কনসার্ট ভেন্যুর মতো ব্যবহার করা যেতে পারে। এত এত সুবিধার ফলে জাহাজটি শুধু ব্যক্তিগত নয়, এটি একটি সামাজিক মিলন ক্ষেত্র, যেমন বন্ধু, পরিবার এবং অতিথিরা একসঙ্গে দারুণ সময় কাটাতে পারেন। পরিশেষে বলা যায়, জেফ বেজোসের জাহাজটি শুধুমাত্র যানবাহন নয়, এটি তার জীবনধারা, রুচি এবং সাফল্যের একটি চিহ্ন। এটি প্রযুক্তি, বিলাসিতা এবং দায়িত্বশীলতার একটি মিশ্রণ। আপনি কি জানেন এই জাহাজটির সবচেয়ে আকর্ষণীয় দিক কোনটি? আপনার মতামত আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন চমকপ্রদ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, যেখানে থাকবে আরও বিস্ময়কর তথ্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।